নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে রবিবার, তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, সেজন্য না টেনে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো।
তো বন্ধুরা, আমি এখন মাঠে, এখন বাজে প্রায় 8টা মতন।
দাঁত মাজতেছে।
তো মাঠে এসেছি যে ভাইদের, তো দেখতে পাচ্ছ পুরো মুখের উপর রোদ পড়ছে, আর দাঁত ব্রাশ করছি হচ্ছে নিমের ডাল দিয়ে। তো আজকে বাড়ি যাবো যেহেতু, তাই একটু মাঠের থেকে এসে ঘুরেই গেলাম। ভাইও এসছে, এই যে ভাই, ওই যে ভাই কই গেল, আর সব মামাম রয়েছে বাড়ি মার কাছে। আর এখানে দেখো, এই যে দেখেছো পাতাকপি লাগিয়েছে, এই যে মটরশুঁটি সামনে।
ফুলকপি, পাতাকপি না ফুলকপি।
তো এটা ফুলকপি, পাতাকপির মতনই দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে গাছ,
এটাকে পাতাকপি, এই যে ফুলকপি।
এই ফুলকপি।
ওই না না সরি, এ মটরশুঁটি, মটরশুঁটি মানুষ বলতে ভুল হয়। এই যে দেখতে পাচ্ছ পিছনে সর্ষে। তো এই করে একটু বসে তারপরে বাড়ির দিকে চলে যাবো। আবার খাওয়া দাওয়া করে আবার ট্রেনও ধরতে হবে গিয়ে। কটায় ট্রেন আসে জানি না আমি এই সমস্ত ব্যাপারে, কারণ আমি বেশি বাইরে চলাফেরা করি না, এই জন্য জানিও না। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো। ওইদিকে আছে দুটো, এই দেখো, এই যে মটরশুঁটি অনেকটা জায়গা নিয়ে লাগানো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চুকু চুকু। এই দেখো একটা কুটি।
তো আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় 11:30, আর আমাদের ট্রেন হচ্ছে 11:45-এ। তো অনেকটা দেরি হয়ে গেছে, ট্রেনটা ধরতে পারলে হয়। তো দেখো বলতে বলতে স্টেশনে চলে এসেছি, আর আমরা ঢুকতে ঢুকতে ট্রেনও ঢুকে গেছে। তো চলো এখন ওঠা যাক।
ট্রেন চলে এসছে, এখন আমরা উঠবো, চলো। আসো।
তো ট্রেন থেকে নেমে গেছি, এখন গিয়ে টোটোতে নয় বাসে উঠবো।
তো আমরা টোটোতে উঠে পড়েছি, এখান থেকে ডাইরেক্ট মানে ব্রিজ পার করলেই ডাইরেক্ট বাস আছে, তো সেটাই আমরা ধরবো। তো টোটোতে যাচ্ছে এই কারণ হচ্ছে এই নবদ্বীপ মায়াপুরের ব্রিজটা ঠিক হচ্ছে, ওই জন্য বাস অ্যালাউ নেই। তো এখান থেকে ডাইরেক্ট ধরবো আমরা মানে বাস, এটা ডাইরেক্ট যাবে হচ্ছে কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর থেকে আবার আমাদের ডাইরেক্ট ধরতে হবে দত্তফুলিয়ার বাস। তো চলো যাওয়া যাক। তো দেখতে পারছো আমরা এই যে দত্তফুলিয়ার বাসে উঠে গেছি, আর এই যে মা ছোলা মাখা কিনলো, তো সেটাই বসে বসে খাচ্ছি। আর মাম্মাম খাবার খাবার বলছে খালি।
বাধা দাও, আমি কান্দে নিচ্ছি।
তো আমরা নেমে পড়েছি দত্তফুলিয়ায়, এখন বাজে প্রায় 4:30 মতন। তো আমরা এদিকে নেমেছি, আর মা ডাইরেক্ট বাসে চলে গেছে। ওইখান থেকে বাসের থেকে নেমে আবার বাস ধরবে হেলেঞ্চার জন্য। তো যাই হোক, বাড়ি গিয়ে মার কাছে ফোন করব। এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। মাম্মাম খাবার খাবার বলছিল, সামনে দেখতে পারছো দোকান, এখন দোকানে নামবো, ওর জন্য খাবার কিনবো, তারপরে বাড়ি যাব। তো চলো দেখতে থাকো।
আচ্ছা, ফ্লেভার।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, দেখতে পারছো। তো অনেকটা রাস্তা পার করার পর এখন কষ্ট হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দেবো। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা।